নবী রহমাতুল্লিল আলামিন দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করতেন। তওবার একটা মজার বিষয় কি জানেন? গুনাহগার যখন তওবা করে তার গুনাহ কমতে থাকে, সওয়াব বাড়তে থাকে। কে তওবা করলে? গুনাহগার। আপনার আমার মতো মানুষ যদি তওবা করি, গুনার লেভেল যদি রবের দরবারে তওবা কবুল হয় আর কি, গুনার লেভেল। আর যার গুনাহ নাই উনি তওবা করলে, মনে করেন আপনার গুনাহ তওবা করতে করতে গুনাহ আল্লাহ দয়া করে সব মাফ করে দিছে, তারপর আপনি তওবা করতেই আছেন করতেই আছেন, এখন তো গুনাহ আর নাই। এবার রব বলে গুনাহগার যদি তওবা করে উনার গুনাহ মাফ, আর বেগুনাওয়ালা তওবা করলে ওনার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, সম্মান বৃদ্ধি হয়ে যাবে, নিয়ামত বৃদ্ধি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তওবা করলে লস বলে কোনো শব্দ, জোরে বলেন, লস বলে কোনো শব্দ? তওবা করলে দুনিয়া তো লাভ, তওবা করলে আখিরার জন্য লাভ। বলেন না সুবহানাল্লাহ। তো কয়টা পেলাম? একটা হচ্ছে শুকরিয়া, আর একটা হচ্ছে ইস্তিগফার, তওবা করা। নামাজ হচ্ছে শুকরিয়ার অংশ। একটা হচ্ছে শুকরিয়া আর একটা হচ্ছে ইস্তিগফার। নামাজ হচ্ছে শুকরিয়ার অংশ। আচ্ছা, নামাজ জানি ডেলি কয়বার? ভাইয়া যদি কষ্ট না হয় একটা আওয়াজ দেন, কয়বার? 6 বারও নয়, 10 বারও নয়, 5 বার। এই অঙ্কটা যদি বুঝতে পারে আমাদের দুনিয়াও সাকসেস হয়ে যাবে, আখিরাতও সাকসেস হয়ে যাবে। মনোযোগ যদি আপনাদের থাকে তাহলে আমি বলার চেষ্টা করব। অনুমতি আছে ইনশাআল্লাহ? দৈনিক কয় ঘন্টা? 24। বলি সারাদিনে কয় ঘন্টা? বা সবাই বলি সারাদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতর যারা চাকরি করেন, ব্যবসা করেন, কয়টা থেকে কয়টা? সকাল 8টা থেকে ধরলাম, সকাল 8টা থেকে বিকাল 5টা। অনেকে আছে 7টা, অনেকে আছে 8টা, অনেকে আছে 9টা, আবার অনেকে আছে 10টা, আবার অনেকে ঘরে আস্তে আস্তে 11টাও বেজে যায়। এবার ঘুমান কয় ঘন্টা? আপনাদেরটা আপনারা বলেন, ঘুমান কয় ঘন্টা? 6 ঘন্টা, আবার কেউ বলে 7 ঘন্টা। আচ্ছা ধরলাম 8 ঘন্টা। কয় ঘন্টা? এবার 24 থেকে 8 ঘন্টা ঘুম বাদ দিলে কত থাকে? জোরে বলেন। 16 ঘন্টা। কাজ করেন কয় ঘন্টা? জোরে বলেন। এবার 8 ঘন্টা বাদ দিলে কত থাকে? হ্যাঁ, 24 থেকে 2 8 বাদ দিলে কত? 8 দুগুণ 16, 16 বাদ দিলে কত হয়? 8 ঘন্টা। এই 8 ঘন্টা কি করেন? এই অঙ্কটা একটু বুঝতে হবে।
এই অঙ্কটা একটু বুঝতে হবে। আসুন, সারাদিন কাজ করে একটু ঘুমের দরকার আছে না? এই ঘুমটা না হলে কাজকর্ম করতে পারবো আমরা? এই ঘুমের জন্য আপনি রাখলেন 8 ঘন্টা, তাহলে 24 থেকে 8 গেলে কত থাকে ভাইয়া? 24 থেকে 8 গেলে 16 ঘন্টা। এই 16 ঘন্টার মধ্যে আপনি যদি 10 ঘন্টাও কাজ করেন, 10 ঘন্টা, তাহলে বাকি কত থাকে? 6 ঘন্টা। এই 10 ঘন্টা আপনি যে কাজটা করেন, আপনি যদি 28 দিন কাজ করে মারা যান, বেতনটা কি আপনাকে আর দিবে না পরিবারকে দিবে? একটু সবাই বলেন না, কাকে দিবে? বাবার বেতন দিবে সন্তানদেরকে, স্বামীর বেতন দিবে স্ত্রীদেরকে। কেন জানেন? কারণ ওনারাও ভালো করে জানে মালিক পক্ষ, আপনি অন্যদের জন্য খেটেছেন, অন্যদের জন্য কাজ করেছেন, অন্যদের বেতনের জন্য আপনি কাজ করেছেন, ঠিক কিনা? তাহলে ঘাম আপনার, সময় আপনার, শক্তি আপনার, বেতন নিয়ে যাচ্ছে আরেকজনে। তার মানে এই 8 ঘন্টা আপনি সময়, 10 ঘন্টা সময় নষ্ট করেছেন, সময় দিয়েছেন পরিবারের জন্য। তাহলে 10 আর এদিকে 8 কত হলো? 18। এবার টোটাল হিসাবটা একটু মিলানোর চেষ্টা করি। 5 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? ফজরের নামাজ পড়তে ধরলাম 10 মিনিট, কয় মিনিট? জোহরের নামাজ পড়তে ধরলাম 20 মিনিট, 10-এ 20-এ। আসরের নামাজ পড়তে ধরলাম 10 মিনিট, কত হলো? মাগরিবের নামাজ পড়তে ধরলাম মনে করেন 20 মিনিট, কত হলো? জোরে বলেন। এশারের নামাজ পড়তে ধরলাম 20 মিনিট, কত হলো? 1 ঘন্টা। 1 ঘন্টা। এই 1 ঘন্টা 20 মিনিটকে যদি আপনি আমি একটু খেয়াল করে দেখি, 8 ঘন্টা যে সময়টা পরিশ্রম করেছেন সেটা পরিবারের জন্য, আর এই 1.5 ঘন্টা যদি নামাজ দিয়ে পরিশ্রম করেন সেটা হবে আপনার জন্য, আপনার জন্য। 8 ঘন্টা হচ্ছে দুনিয়ার জন্য, এই 1.5 ঘন্টা হচ্ছে আপনার আখিরাতের জন্য। সুবহান। এর ভিতর গোসল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজের ওয়াশরুম আছে না নাই? ব্যক্তিগত কাজ আছে না নাই? বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ আছে না নাই? বাকি অন্য কাজগুলা 3-4 ঘন্টা রাখলেন, রবের জন্য 1.5 ঘন্টা রাখলেন, 8 ঘন্টা আপনি নিজের পরিবারের জন্য রাখলেন কাজকর্মের জন্য, আর 8 ঘন্টা আপনি নিজের ঘুমের জন্য রাখলেন। এই নিয়মে যদি চলতে থাকেন, দুনিয়াও আপনার জন্য কল্যাণের হবে, আখেরাতও আপনার জন্য কল্যাণের হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, দুনিয়াতে যে 8 ঘন্টা পরিশ্রম করেছেন, পরিশ্রম আপনার, ঘাম আপনার, শক্তি আপনার, বেতনটা আপনার পরিবারের। কিন্তু যে 1.5 ঘন্টা আপনি নামাজের সময় কাটাবেন, সেটার পরিশ্রমও আপনার, শক্তিও আপনার, দেহ আপনার, বেতনও আপনার। বলেন সুবহান। তো সেজন্য নিজের জন্য রাখবেন 1.5 ঘন্টা, পরিবারের জন্য রাখবেন 8 ঘন্টা। একটু জোরে বলেন না। আখেরাতের জন্য যদি 1.5 ঘন্টা করে রাখেন, দুনিয়ার জন্য যদি 8 ঘন্টা করে রাখেন, মোটামুটি একটা ব্যালেন্স হবে কি হবে না? রব্বুল আলামিন সেজন্য আমাদেরকে 100 ওয়াক্ত নামাজ দেয় নাই, 50 ওয়াক্ত নামাজ দেয় নাই, 40 ওয়াক্ত নামাজ দেয় নাই। রব বলেছে লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি আল্লাহ আমার বান্দার উপর চেপে যায় কষ্ট হয় এমন কোনো কিছু চাপাই দিই না। বান্দা যতটুকু করতে পারে আমি আল্লাহ তার উপর ততটুকুই দান করি। বলেন না সুবহানাল্লাহ। ফজর এবং জোহর টাইমটাকে একটু খেয়াল করবেন, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, স্কুল ভার্সিটির ভাইয়েরাদের একটু মনোযোগ চাচ্ছি। জোহর থেকে আসর সময়টি কি লম্বা নাকি ছোট? জুমার দিন ভালো বোঝা যায় কত ছোট, সেটা জুমার দিন ভালো বোঝা যায়। জুমা শেষ করে ঘরে যাই একটু খাওয়া দাওয়া করে একটু শুইতে না শুইতে তখন বলে যে এই তো জোহর শেষ করে আসলাম। জোহর থেকে আসরের টাইমটা, আসর থেকে মাগরিবের টাইমটা, মাগরিব থেকে এশার টাইমটা, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। কখনো কি ভাবার প্রয়োজন মনে করেছি রব্বুল আলামিন টাইমটাকে এভাবে কেন সেটিং করেছেন? না সুবহানাল্লাহ করে যায় হইন না না না, আর কেন আস্তে করে হন। রব্বুল আলামিনের প্রত্যেকটা কাজের মধ্যে তো কোনো না কোনো নিদর্শন, আদেশ, কোনো না হেকমত তো আছে। ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া কেন পাঠালেন? বড় হেকমত আছে। ইউনুস নবী কেন মাছের পেটে গেল? বড় হেকমত আছে। সুবহানাল্লাহ বলে না? ইউসুফ নবীকে কেন ভাইকে দিয়ে কূপে ফেললেন? বড় হেকমত আছে। কেন নবীজি আসার আগে আব্বাকে তুলে নিলেন? বড় হেকমত আছে। সেজন্য মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কুদরত হেকমত নিয়ে গবেষণা করতে লাগবেন তখন আপনি ঝগড়া করার টাইম পাবেন না, আর অন্যের দোষ খোঁজার টাইম পাবেন না। মানুষের জীবনে হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকাই যাব এই জিহ্বার কারণে, জিহ্বার অপব্যবহারের কারণে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এইভাবে আয়াত আল্লাহ কোনো আয়াত কোনো বিষয়ের ব্যাপারে এভাবে কঠোরতা বলেন নাই। সেজন্য যার জবান যত হেফাজতে থাকে আল্লাহ পাক তার ভিতরে তত নূর দান করে। আল্লাহ রসুলের হাদিসকে যদি এখানে একটু সমন্বয় করি, রসুল বলেছেন দুইটা জায়গার জিম্মাদারি, আমানতের হেফাজত তুমি আমাকে দাও, জান্নাতের গ্যারান্টি আমি মুস্তাফা তোমাকে দান করবো। সুবহানাল্লাহ। একটা হচ্ছে যে লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি তুমি আমাকে দাও, আরেকটা হচ্ছে তোমার জিহ্বার গ্যারান্টি তুমি আমাকে দাও। তার মানে হাদিসে রসুল ইঙ্গিত দিয়েছেন হাসরের ময়দানের অনেক ইবাদতওয়ালার ইবাদত খুঁজে পাওয়া যাবে না শুধু জিহ্বার অপব্যবহারের কারণে, জিহ্বার অপব্যবহারের। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। ওলি দিগর রাজ মহারাজ লো মোদের সালাম খা। আশিকের আওয়াজ লাগবে। ওলি দিগর রসুল পাকের তুমি পিয়ারা, মওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা। কথা বলেন ঠিক কি না? নবী রহমাতুল্লিল আলামিন দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করতেন। তওবার একটা মজার বিষয় কি জানেন? গুনাহগার যখন তওবা করে তার গুনাহ কমতে থাকে, সওয়াব বাড়তে থাকে। কে তওবা করলে? গুনাহগার। আপনার আমার মতো মানুষ যদি তওবা করি, গুনার লেভেল যদি রবের দরবারে তওবা কবুল হয় আর কি, গুনার লেভেল। আর যার গুনাহ নাই উনি তওবা করলে, মনে করেন আপনার গুনাহ তওবা করতে করতে গুনাহ আল্লাহ দয়া করে সব মাফ করে দিছে, তারপর আপনি তওবা করতেই আছেন করতেই আছেন, এখন তো গুনাহ আর নাই। এবার রব বলে গুনাহগার যদি তওবা করে উনার গুনাহ মাফ, আর বেগুনাওয়ালা তওবা করলে ওনার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, সম্মান বৃদ্ধি হয়ে যাবে, নিয়ামত বৃদ্ধি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তওবা করলে লস বলে কোনো শব্দ? জোরে বলেন, লস বলে কোনো শব্দ? তওবা করলে দুনিয়াতেও লাভ, তওবা করলে আখিরার জন্য লাভ। বলেন না সুবহানাল্লাহ। তো কয়টা পেলাম? একটা হচ্ছে শুকরিয়া, আর একটা হচ্ছে ইস্তিগফার, তওবা করা। নামাজ হচ্ছে শুকরিয়ার অংশ। একটা হচ্ছে শুকরিয়া আর একটা হচ্ছে ইস্তিগফার। নামাজ হচ্ছে শুকরিয়ার অংশ। আচ্ছা, নামাজ জানি ডেলি কয়বার? ভাইয়া যদি কষ্ট না হয় একটা আওয়াজ দেন, কয়বার? 6 বারও নয়, 10 বারও নয়, 5 বার। এই অঙ্কটা যদি বুঝতে পারে আমাদের দুনিয়াও সাকসেস হয়ে যাবে, আখিরাতও সাকসেস হয়ে যাবে। মনোযোগ যদি আপনাদের থাকে তাহলে আমি বলার চেষ্টা করব। অনুমতি আছে ইনশাআল্লাহ? দৈনিক কয় ঘন্টা? 24। বলি সারাদিনে কয় ঘন্টা? বা সবাই বলি সারাদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতর যারা চাকরি করেন, ব্যবসা করেন, কয়টা থেকে কয়টা? সকাল 8টা থেকে ধরলাম, সকাল 8টা থেকে বিকাল 5টা। অনেকে আছে 7টা, অনেকে আছে 8টা, অনেকে আছে 9টা, আবার অনেকে আছে 10টা, আবার অনেকে ঘরে আস্তে আস্তে 11টাও বেজে যায়। এবার ঘুমান কয় ঘন্টা? আপনাদেরটা আপনারা বলেন, ঘুমান কয় ঘন্টা? 6 ঘন্টা, আবার কেউ বলে 7 ঘন্টা। আচ্ছা ধরলাম 8 ঘন্টা। কয় ঘন্টা? এবার 24 থেকে 8 ঘন্টা ঘুম বাদ দিলে কত থাকে? জোরে বলেন। 16 ঘন্টা। কাজ করেন কয় ঘন্টা? জোরে বলেন। এবার 8 ঘন্টা বাদ দিলে কত থাকে? হ্যাঁ, 24 থেকে 2 8 বাদ দিলে কত? 8 দুগুণ 16, 16 বাদ দিলে কত হয়? 8 ঘন্টা। এই 8 ঘন্টা কি করেন? এই অঙ্কটা একটু বুঝতে হবে, এই অঙ্কটা একটু বুঝতে হবে। আসুন, সারাদিন কাজ করে একটু ঘুমের দরকার আছে না? এই ঘুমটা না হলে কাজকর্ম করতে পারবো আমরা? এই ঘুমের জন্য আপনি রাখলেন 8 ঘন্টা। তাহলে 24 থেকে 8 গেলে কত থাকে ভাইয়া? 24 থেকে 8 গেলে 16 ঘন্টা। এই 16 ঘন্টার মধ্যে আপনি যদি 10 ঘন্টাও কাজ করেন, 10 ঘন্টা, তাহলে বাকি কত থাকে? 6 ঘন্টা। এই 10 ঘন্টা আপনি যে কাজটা করেন, আপনি যদি 28 দিন কাজ করে মারা যান, বেতনটা কি আপনাকে আর দিবে না পরিবারকে দিবে? একটু সবাই বলেন না, কাকে দিবে? বাবার বেতন দিবে সন্তানদেরকে, স্বামীর বেতন দিবে স্ত্রীদেরকে। কেন জানেন? কারণ ওনারাও ভালো করে জানে মালিক পক্ষ, আপনি অন্যদের জন্য খেটেছেন, অন্যদের জন্য কাজ করেছেন, অন্যদের বেতনের জন্য আপনি কাজ করেছেন, ঠিক কিনা? তাহলে ঘাম আপনার, সময় আপনার, শক্তি আপনার, বেতন নিয়ে যাচ্ছে আরেকজনে। তার মানে এই 8 ঘন্টা আপনি সময়, 10 ঘন্টা সময় নষ্ট করেছেন, সময় দিয়েছেন পরিবারের জন্য। তাহলে 10 আর এদিকে 8 কত হলো? 18। এবার টোটাল হিসাবটা একটু মিলানোর চেষ্টা করি। 5 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? ফজরের নামাজ পড়তে ধরলাম 10 মিনিট, কয় মিনিট? জোহরের নামাজ পড়তে ধরলাম 20 মিনিট, 10-এ 20-এ। আসরের নামাজ পড়তে ধরলাম 10 মিনিট, কত হলো? মাগরিবের নামাজ পড়তে ধরলাম মনে করেন 20 মিনিট, কত হলো? জোরে বলেন। এশারের নামাজ পড়তে ধরলাম 20 মিনিট, কত হলো? 1 ঘন্টা। 1 ঘন্টা। এই 1 ঘন্টা 20 মিনিটকে যদি আপনি আমি একটু খেয়াল করে দেখি, 8 ঘন্টা যে সময়টা পরিশ্রম করেছেন সেটা পরিবারের জন্য, আর এই 1.5 ঘন্টা যদি নামাজ দিয়ে পরিশ্রম করেন সেটা হবে আপনার জন্য, আপনার জন্য। 8 ঘন্টা হচ্ছে দুনিয়ার জন্য, এই 1.5 ঘন্টা হচ্ছে আপনার আখিরাতের জন্য। সুবহান। এর ভিতর গোসল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজের ওয়াশরুম আছে না নাই? ব্যক্তিগত কাজ আছে না নাই? বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ আছে না নাই? বাকি অন্য কাজগুলা 3-4 ঘন্টা রাখলেন, রবের জন্য 1.5 ঘন্টা রাখলেন, 8 ঘন্টা আপনি নিজের পরিবারের জন্য রাখলেন কাজকর্মের জন্য, আর 8 ঘন্টা আপনি নিজের ঘুমের জন্য রাখলেন। এই নিয়মে যদি চলতে থাকেন, দুনিয়াও আপনার জন্য কল্যাণের হবে, আখেরাতও আপনার জন্য কল্যাণের হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, দুনিয়াতে যে 8 ঘন্টা পরিশ্রম করেছেন, পরিশ্রম আপনার, ঘাম আপনার, শক্তি আপনার, বেতনটা আপনার পরিবারের। কিন্তু যে 1.5 ঘন্টা আপনি নামাজের সময় কাটাবেন, সেটার পরিশ্রমও আপনার, শক্তিও আপনার, দেহ আপনার, বেতনও আপনার। বলেন সুবহান। তো সেজন্য নিজের জন্য রাখবেন 1.5 ঘন্টা, পরিবারের জন্য রাখবেন 8 ঘন্টা।
একটু জোরে বলেন না। আখিরাতের জন্য যদি 1.5 ঘন্টা করে রাখেন, দুনিয়ার জন্য যদি 8 ঘন্টা করে রাখেন, মোটামুটি একটা ব্যালেন্স হবে কি হবে না? রব্বুল আলামিন সেজন্য আমাদেরকে 100 ওয়াক্ত নামাজ দেয় নাই, 50 ওয়াক্ত নামাজ দেয় নাই, 40 ওয়াক্ত নামাজ দেয় নাই। রব বলেছে লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি আল্লাহ আমার বান্দার উপর চেপে যাই কষ্ট হয় এমন কোনো কিছু চাপাই দিই না, বান্দা যতটুকু করতে পারে আমি আল্লাহ তার উপর ততটুকুই দান করি। বলেন না সুবহানাল্লাহ। ফজর এবং জোহর টাইমটাকে একটু খেয়াল করবেন, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, স্কুল ভার্সিটির ভাইয়াদের একটু মনোযোগ চাচ্ছি। জোহর থেকে আসর সময়টি কি লম্বা নাকি ছোট? জুমার দিন ভালো বোঝা যায় কত ছোট, সেটা জুমার দিন ভালো বোঝা যায়। জুমা শেষ করে ঘরে যাই একটু খাওয়া দাওয়া করে একটু শুইতে না শুইতে তখন বলে যে এই তো জোহর শেষ করে আসলাম। জোহর থেকে আসরের টাইমটা, আসর থেকে মাগরিবের টাইমটা, মাগরিব থেকে এশার টাইমটা, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। কখনো কি ভাবার প্রয়োজন মনে করেছি রব্বুল আলামিন টাইমটাকে এভাবে কেন সেটিং করেছেন? না সুবহানাল্লাহ করা যায় হইন না না না, আর কেন আস্তে করে হন। রব্বুল আলামিনের প্রত্যেকটা কাজের মধ্যে তো কোনো না কোনো নিদর্শন, আদেশ, কোনো না হেকমত তো আছে। ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া কেন পাঠালেন? বড় হেকমত আছে। ইউনুস নবী কেন মাছের পেটে গেল? বড় হেকমত আছে। সুবহানাল্লাহ বলে না? ইউসুফ নবীকে কেন ভাইকে দিয়ে কূপে ফেললেন? বড় হেকমত আছে। কেন নবীজি আসার আগে আব্বাকে তুলে নিলেন? বড় হেকমত আছে। সেজন্য মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কুদরত হেকমত নিয়ে গবেষণা করতে লাগবেন, তখন আপনি ঝগড়া করার টাইম পাবেন না, আর অন্যের দোষ খোঁজার টাইম পাবেন না। মানুষের জীবনে হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকাই যাব এই জিহ্বার কারণে, জিহ্বার অপব্যবহারের কারণে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এইভাবে আয়াত আল্লাহ কোনো আয়া কোনো বিষয়ের ব্যাপারে এভাবে কঠোরতা বলেন নাই। সেজন্য যার জবান যত হেফাজতে থাকে আল্লাহ পাক তার ভিতরে তত নূর দান করে। আল্লাহ রসুলের হাদিসকে যদি এখানে একটু সমন্বয় করি, রসুল বলেছেন দুইটা জায়গার জিম্মাদারি, আমানতের হেফাজত তুমি আমাকে দাও, জান্নাতের গ্যারান্টি আমি মুস্তাফা তোমাকে দান করবো। সুবহানাল্লাহ। একটা হচ্ছে যে লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি তুমি আমাকে দাও, আরেকটা হচ্ছে তোমার জিহ্বার গ্যারান্টি তুমি আমাকে দাও। তার মানে হাদিসে রসুল ইঙ্গিত দিয়েছেন হাসরের ময়দানের অনেক ইবাদতওয়ালার ইবাদত খুঁজে পাওয়া যাবে না শুধু জিহ্বার অপব্যবহারের কারণে, জিহ্বার অপব্যবহারের। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
ওলি দিগর রাজ মহারাজ লো মোদের সালাম আশিকের আওয়াজ লাগবে। ওলি দিগর রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা। কথা বলেন ঠিক কি না?